Hello everyone, good evening. তো এখন সময় হলো সন্ধ্যা সাতটা। আমি রেডি হয়েছি, একটু ছেলেকে পড়াচ্ছিলাম, ওই দেখো হাফ পড়ালাম, পড়িয়ে বই ওখানে রেখে গেলাম, কারণ বাড়ি এসে আবার পড়াবো। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? আজকে হলো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে তো আর পুজো দিতে যেতে পারলাম না, তো একটা সোমবার যাবো পুজো দিতে, হয় লাস্টের আগেরটা আর না হলে এই সামনেরটা, ঠিক আছে? তো ওর জন্য ভাবলাম যে চলো একটু জলেশ্বর মন্দিরে যাই, ভোলানাথকে একটু দর্শন করে আসি। আর তাছাড়াও ওখানে মেলা হচ্ছে, তো ওর জন্য আমি রেডি হয়েছি। আর এই কুর্তিটা পরলাম, যে কুর্তি তোমাদেরকে আমি দেখিয়েছিলাম একদিন, তো আজকেই ফার্স্ট পরলাম। এই যে আমার সোনা পাপা, আর আমি একটা চশমা পরে নিলাম, কারণ রাস্তায় যে ধুলো না, চোখে প্রচণ্ড ধুলো ঢোকে ওর জন্য। আর এই যে হলো আমার কর্তা মশাই, ট্যান ট্যান। চলো তো এখন বেরোবো। নিলাম একটা পার্স, এই তো, আর কিছুই না, সিম্পল সিম্পল সাজুগুজু করেছি। ওখানে দেখো কত জামা কাপড় রয়েছে, সব বাড়ি এসে ভাঁজ করবো, মানে বাড়ি আসার পর আমার প্রচুর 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 কাজ রয়েছে, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি।
যেদিন আমি বাপের বাড়িতে যাচ্ছিলাম এই কুর্তিটা পরেছিলাম, তো পরার পর একদমই মানে কমফোর্টেবল লাগছিল না। তবে আজকে পরার পর এত সুন্দর ফিটিংস হয়েছে, মানে আমি ঠিক ফিটিংস করতে পারিনি, তার জন্য মানে ভালো লাগছিল না পরে। তো আজকে পরার পর পরে জানি না কেমন লাগছে, সেটা তোমরা কমেন্ট করে জানাবে। কিন্তু এতটা কমফোর্টেবল, এতটা হালকা, এত সফট না, মানে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, তারপর দেখো এদিকে মা সবে সন্ধ্যা দিল, মাকেও বললাম যে মা চলো মেলায় যাবে। মা বললো যে না আমি যাবো না। আমি বললাম চলো তাহলে সবাই মিলে যাই, তাহলে গাড়িটা বার করি, মানে চার চাকাটা বার করি, সবাই মিলে মেলা ঘুরে আসি। তো মা কোনো রকম যেতে রাজি হলো না।
যদি গো তোমায় বলি আমি তার নাম, তুমি কি বাসবে ভালো দেবে তার। কালকে রোদ্দুর হবে, আজকে দেখেছো যা রোদ্দুর হয়েছে, আজকে দেখো কত কাদা ছিল, আজকে কিন্তু হাফের বেশি শুকিয়ে গেছে, অল্প অল্প কাদা রয়েছে। আমি তো খুব একটা নিচে আসি না, যখন কোথাও যাই তখন একটু শ্যুট করি। উঠবো? উঠলুম বাবু, উঠলাম। ইয়া দাঁড়াও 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 দাঁড়াও, হুম চলো চলো সবাই চলো আমার সঙ্গে মেলা মেলা।
হানি সিঙ্গার, হানি সিঙ্গার। কি একটা।
এই এই এই।
তো আমরা পৌঁছে গেছি জলেশ্বর মন্দিরে। আর এই শ্রাবণ মাসের মেলাতে জলেশ্বরে ফার্স্ট টাইম আমি এলাম। আগে কখনো হতো নাকি আমি জানি না, তবে এবছরই বোধহয় প্রথম শুরু হলো। আর আমার জীবনে প্রথমবার এরকম মেলা দেখলাম যেখানে মেলাতে কোনো গানের ব্যবস্থা নেই, মানে কোনো বক্স নেই, কোনো গান বাজছে না, একদম নিঝুম।
মহাদেব মঙ্গল গ্রহণগুলো সকলের কাছে প্রত্যাশা করবেন, ঠাকুর তাদের সকল মনোবাসনা যেন পূর্ণ করে।
এখানে সবাই ধূপকাঠি মোমবাতি দিচ্ছে। আমার ভীষণ মন খারাপ করছিল যে আমি দিতে পারলাম না শ্রাবণ মাসের প্রথম সোমবার। যদিও ঘরে আমি দিয়েছি কিন্তু এখানে দিতে পারলাম না। ওই যে ভগবান না টানলে তো হয় না, বাবা টানেনি তার জন্য হয়তো দিতে পারিনি। তো এখানে প্রচুর ভিড় হয়েছিল, রবিবার রাত্রি দুটোর থেকে লাইন পড়েছে আর সোমবার বিকাল পাঁচটা পর্যন্ত এখানে লোক ছিল। মানে ভেবে দেখো কত লোক ছিল। তারপর আবার এই যে সামনেই পুকুর রয়েছে একটা, তোমাদেরকে দেখাবো। তো পুকুরের সাইড দিয়েও প্রচুর লোক ছিল। তোমাদের দাদাভাই আগে এসে একবার দেখে গেছে, যে বলছে যে ঠিক আছে আমি দেখে আসি আগে কেমন কি লোক। তো এসে দেখে প্রচুর লোক। আমাকে ফোন করে বলছে কোনো মতেই সম্ভব না, তুমি কিন্তু এখানে দাঁড়িয়ে পারবে না, যেহেতু মনাও রয়েছে, ও বায়না করছিল। তো ওর জন্য আমি ভাবলাম যে ঠিক আছে এখনও তো তিনটে সোমবার আছে, তো কোনো একটা সোমবারে না হয় যাওয়া যাবে। আর তারপর এখানে একটা জিনিস মানে ভালো হয়েছে, এই যে আজকে সোমবার থেকে শুরু হলো, মানে এই হয়তো শ্রাবণ মাসটাই হবে, মানে প্রতি সোমবার এখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে, মানে পঞ্চাশ টাকা করে টিকিট, খিচুড়ি, তার সঙ্গে থাকবে পায়েস, আর রয়েছে হচ্ছে একটা সবজি। তো তোমাদের দাদাভাই বলছিল তাহলে একটা কাজ করে এখানে এসে ভোগটা খেয়ে যাও, বাড়িতে মানে বাড়িতে পুজো দিয়ে জল ঢেলে এখানে এসে ভোগ খেয়ে যাও। আমি বলছি না গো পাগল নাকি, আমি ওখানে পুজো দিতে পারছি না, যেতে পারলাম না, আর ওখানে যাবো ভোগ খেতে, না যেদিন আমি পুজো দেবো সেদিনই ওখানের ভোগ খাবো, তার আগে খাবো না। তো তারপর তোমাদের দাদাভাইও চলে এসেছিলো বাড়িতে। তো যাই হোক দেখো এখানে সবাই স্নান করছে, এখানে স্নান করে তারপরে এখান থেকে সবাই জল নেবে, জল নিয়ে তারপরে হচ্ছে বাবার মাথায় ঢালবে। আর এখানে কিন্তু সবাই স্নান করে না, কেউ কেউ করে।
এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। এবার মন্দির ঘোরা হয়ে গেল, দর্শন করা হয়ে গেল, না না কিছু খেয়ে তারপরে হচ্ছে কেনাকাটি করা হবে, কারণ আগে পেট ঠান্ডা করতে হবে, তবে আমার বরের মাথা ঠান্ডা হবে, তাই তো? নাহলে আমার বরের খিদেই মাথা গরম হয়ে রয়েছে। চলো কিছু খাওয়া যাক। আশ্চর্য মানুষ আমার বর, দেখো মেলাতে এসে রুটি ঘুগনি খাচ্ছে। আমার শাশুড়ি মা একদিন আমার সাথে গল্প করছে যে হচ্ছে ও মেলাতে যেয়ে ডিম ডিমের ঝোল ভাত খেয়েছিল। আমি না অতটা বিশ্বাস করিনি, কিন্তু এখন দেখছি না গো, একে দিয়ে সব কিছুই সম্ভব। মেলাতে এসে বলছে আমি এক জায়গায় দেখলাম ঢুকতেই রুটি আর ঘুগনি রয়েছে, আমার জোর তার খিদে পেয়েছে, আমি রুটি আর ঘুগনি খাবো। হ্যাঁ এসে শুরু করে দিয়েছে। ভালো লাগছে মেলাতে এসে রুটি ঘুগনি, ডিম ভাতও খাও তুমি তো, মানে আশ্চর্য লোক যারে বলে। তুইও খাওয়া শুরু করলি?
মেলাতে সবথেকে চোখ জোড়ানো যে দোকানটা আছে সেটা হলো এই ফুলের দোকান। কি দারুণ দারুণ ফুল, দেখো কি ভালো লাগছে। তো একটা জিজ্ঞাসা করলাম এই যে এই ফুল গাছটা যেটা তোমাদেরকে দেখাবো, তো বললো যে হচ্ছে এটা বললো আশি টাকা, তারপরে একটা বললো একশো চল্লিশ টাকা। তো আমার জানি কেমন একটা মনে হলো দাম অনেক বেশি বলছে, এর থেকে মিশোতে দাম কম, তো ওর জন্য আমি আর নিলাম না। যদিও লাস্টে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করব। আর এগুলো বলছিল তিরিশ টাকা, তো এগুলো খুব একটা আমার পছন্দ হয়নি। যেটা পছন্দ হয়েছিল সেটা দাম বলছে একশো চল্লিশ টাকা, যেটা মিশোতে রয়েছে একশো টাকা। তো তোমাদের দাদাভাই বলছিল যে ঠিক আছে নাও, তো কী হচ্ছে? আমি বলছি না, আমি মিশো থেকেই নেবো, তাহলে এখান থেকে কেন আমি বেকার নেবো। আর এটার দাম বলছিল একশো টাকা। ভাবো এটার দাম কি একশো টাকা কখনো হতে পারে? আমার তো মনে হয় না। আর মিশোতে ছটা একশো আটচল্লিশ টাকা, তাহলে আমি মিশো থেকেই নেবো, এখান থেকে কেন নিতে যাব? তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই বলছে যে চলো তাহলে এখান থেকে নেবেই যখন না, আরও কয়েকটা দোকান রয়েছে, দুটো তিনটে দোকানে গেছিলাম। তো আমার বর কি বদমাইশ চিন্তা করো তোমরা, বলো না আমি কেন আমার বরকে খিস্তি মারি, কেন মুখের ভাষা খারাপ করি, কেন এরকম করি। দাদাভাই খুব ঠান্ডা মানুষ, ও না বাড়ির থেকে যখন যাচ্ছি আমি ওকে বললাম যে কী গো হচ্ছে আমার ওই ব্যাগ নেই, তা বলছে না ব্যাগ কী করবে বলো, তুমি শুধু পার্সটা নাও, তোমাকে আর ব্যাগ নিতে হবে না।
তারপর যখন আমি
আমি কোনো দোকানে যাচ্ছি, দোকানে যে কিছুই কিনতে যাচ্ছি, বলছি কি তুমি তো ব্যাগ নিয়ে আসোনি, নেবে কী করে বলো, আর আমার তো প্যান্টের পকেটটাও ছোটো, তুমি একটা পার্স নিয়ে এসো, এত দূর থেকে বাইকে করে যাবে, সব কিন্তু ভেঙে যাবে। তো তখনই আমি বুঝলাম নিশ্চয়ই তাহলে কিছু কিনে দেওয়ার ভয়ে আমাকে ব্যাগ নিতে দেয়নি। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছি এই দোকানে। তো এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু কানেরটার দাম বললো একশো আশি টাকা। একশো আশি টাকা দিয়ে কানের আমার বর তো কোনো মতেই দেবে না। এই কানেরটা কিনতে গেলে আমাকে একা একা যেতে হবে, আমাকে একা গিয়ে কিনতে হবে। তো একশো আশি টাকা আমার জানি একটু দামটা অনেক বেশি মনে হলো, কারণ এই কানেরগুলো একশো টাকাতে পাওয়া যায়। আর কারণ অন্য অন্য মেলায় আমি দেখেছি শুধুমাত্র কানের দোকান, সেখানে কিন্তু একশো টাকা করেই দাম কানেরগুলো। তো আমি দাম বললাম, তবুও দেড়শো টাকা উনি দিল না। আমার বর বললো যে না নেওয়া হবে না। আমি তবুও বললাম যে দেড়শো টাকায় হবে, বললো যে না তাহলে একশো সত্তর টাকা দাও। আমি বলছি না তাহলে থাক, তো আর নিলাম না। তো অন্য আরেকটা দোকানে যাব, মানে আবার একটা ফুলের দোকানে যাব। মেলাতে অনেক কয়টাই ফুলের দোকান বসেছে, আর দোকান তো বসেছে, কিন্তু মেলাতে একটুও ভালো লাগছিলো না জানো তো। শুধুমাত্র ওই যে গান বাজছিলো না, লোক কম, মানে ভালোই লাগছিলো না। মানে ওই যাওয়ার দরকার গেছি, খেয়েছি, ঘুরেছি, কিছু কেনাকাটি করেছি টুকিটাকি, সেগুলো তো বাড়ি গিয়ে শেয়ার করবো, এই তো। আর এই দোকানটাই যেন ফুলের দাম একটু কম মনে হচ্ছিলো আমার, কারণ এই দোকানটায় একটা কলা গাছ পছন্দ হয়েছিল, সরি কচু পাতা গাছ, তো সেগুলো সেটা বললো যে তিনশো আশি টাকা। তো তোমাদের দাদাভাই বলছে নিলে না, আমি বলছি রাখবে কোথায়, নেবো যে দুদিন পরে এখানে ওখানে গড়াগড়ি খাবে, কারণ ছোট্ট একটা ঘর, রাখার কোনো জায়গা নেই।
আর এত কিছু কেনার দরকার নেই। আর শুধুমাত্র আমার যে মানে কি বলে দেওয়ালের যেগুলো বলে ওগুলোর নাম আপাতত আমার মনে পড়ছে না, একটা মাত্র আমার ফাঁকা রয়েছে শোপিস কিনতে হবে। তুমি যদি এখান থেকে একটা কোনো ছোট্ট ফুল গাছ কিনে দাও তাহলে দাও, না হলে কোনো কিছু আর কিনো না, আপাতত কিনো না। তো বলছিল যে সানসেটের ওপরে যদি দুটো এরকম গাছ রাখা যায় খুব সুন্দর লাগবে দেখতে। তাই বললাম ঠিক আছে, সেগুলো পরে, আপাতত এখান থেকে নিও না, আমি এগুলো নিলে মিশো থেকেই নেবো। এই দেখো এটার দাম বলছিল একশো আশি টাকা, এটার কি কখনো একশো আশি টাকা দাম হতে পারে? এটা মিশোতে একশো টাকা দাম। তো যাই হোক, আমি মানে আমার সেরকম মানে মনে হয়নি বলে আমি দরদামও করিনি, কারণ আমি দেখেছি যখন এত কম দাম, কত একশো আশি টাকা বলে সেখানে দেড়শো টাকা বলা যায়, তার নিচে কি আর বলা যায় বলো তো। তো চলো দেখো কি সুন্দর সুন্দর, কি ভালো লাগছে না দেখতে, দারুণ লাগছে কিন্তু দেখতে, কিনি না কিনি দেখতে আর দোষ কোথায়, তাই না? এই যে আমাদের মেয়ে ছেলেদের যেটা অভ্যাস, মানে একটু দেখাশোনা কেনাকাটি যাই হোক না কেন দেখতে তো হবেই। তো তারপর দেখো চলে এলাম এই যে এই কাচের গ্লাস নিতে, কাচের গ্লাস নিয়েছি বেশ কয়েকটা। আর আমার পছন্দ হয়েছিল ওই লম্বাগুলো, তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়েছে এইগুলো যে না ও এগুলোই নেবে। তো কয়েকটা নিলাম কাচের গ্লাস। আর এই কাচের গ্লাসগুলোর দাম কমই নিয়েছে, কুড়ি টাকা করে পিস নিয়েছে। আর তার সঙ্গে প্লেট দেখছিলাম, তো ওগুলো মানে তোমাদের দাদাভাই নিতে দিল না বলে আর নেওয়া হলো না। তো তারপরে চলে এলাম দেখো খাবারের দোকানে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই তো ঢুকেই রুটি খেয়ে নিয়েছে, ওর পেটে কিন্তু আর খিদে নেই, কিন্তু আমার তো জোরদার খিদে পেয়ে গেছে। তো আমি ফার্স্টে এলাম এই ঘুগনির দোকানে, আর এখান থেকে খেলাম হচ্ছে ঘুগনি দশ টাকা প্লেট, দারুণ ছিল, দশ টাকা প্লেট অনুযায়ী খুবই সুন্দর ছিল নিরামিষ ঘুগনি। আর তারপরে জোরদার খিদে পেয়েছিল তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের দাদাভাই আর খাইনি, শুধু আমি আর আমার মনা দু প্লেট নিয়েছিলাম, দুজন খেয়েছি, মানে কুড়ি টাকা। আর ওই দেখো নিয়ে নিয়েছে হচ্ছে লেবু গাছ, মানে কমলা লেবু। তো কমলা লেবু কে কে খেতে চাও আমাদের বাড়িতে চলে আসবে। তারপরে খাচ্ছি হচ্ছে আইসক্রিম, যেটা আমার ছেলের বায়না, মেলাতে গেলে আইসক্রিম চাই চাই। তবে আজকে মিথ্যা কথা বলবো না, আমার সোনা পাপা কিন্তু আইসক্রিমের কথা বলেনি। আজকের আইসক্রিমটা কিন্তু আমিই বলেছি যে প্রচণ্ড গরম লাগছে, তোমার দাদাভাইকে যে চলো আইসক্রিম খাবো। তো আমার ছেলে আর আমার বর তো পুরো অবাক, বলছে কি হলো, তুমি তো আইসক্রিম খেলে বকাবকি করো, আজকে হঠাৎ নিজেই বলছো। আমি বলছি না গো, আমার প্রচণ্ড গরম লাগছে। তো আমার ছেলে নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভার, ও তো আইসক্রিম মানে পছন্দ করানো বড় মুশকিল, কোনটা রেখে কোনটা নেবে।
আমাদের কিন্তু আর কমলা লেবু কেনা লাগবে না, পাতিলেবু খুঁজছিল তোমাদের দাদাভাই, কিন্তু পাতিলেবু নেই। ওই লোকটা শুনে কিন্তু হাসলো। আর এখানে নিয়েছে হচ্ছে আমার গোলু মানে গোপু সোনার জন্য একটা পাখা। ফ্যানের ব্যবস্থা তো রয়েছেই তাই না, তো যখন কারেন্ট থাকবে না বা পেছনে দিয়ে রাখলাম, দেখতেও ভালো লাগবে, ওর হাওয়া খেতেও সুবিধা হবে যখন কারেন্ট অফ থাকবে, ও একটু একা একা নিয়ে হাওয়া খেলো, তাই না? এটা হচ্ছে আমার গোপু সোনার জন্য, ঠিক আছে? এখানে রাখি, বিছানায় রাখবো না। আর এখানে নিয়েছে হচ্ছে খাবার, খাবারে রয়েছে এগুলোকে কি বলে,
গজা,
হাট, খাস্তা, খাস্তা গজা।
খাস্তা গজা, হ্যাঁ
আর এখানে রয়েছে হচ্ছে আমার বরের ফেভারিট, যেটা শ্বশুরবাড়ি নিয়ে যেতে চাই খুব, বোঁদে।
বোঁদে
বোঁদেটা কিন্তু আমারও ভালো লাগে বোঁদে।
মুড়ি দিয়ে নাকি খেতে খুব ভালো লাগে।
আমি তো তোমাকে বলেছি একবার মুড়ি দিয়ে ট্রাই করো, দারুণ লাগে খেতে। আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে ভীষণ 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 প্রয়োজনীয় জিনিস।
প্রয়োজনীয় জিনিস
এগুলো কোথা থেকে নিয়েছো?
ছিল পকেটে।
ভীষণ প্রয়োজনীয় জিনিস। এই মনা এগুলো রাখো, রাখো রাখো, আগে এক্ষুনি রাখো। ভীষণ প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে এই দেখো পাঁচটা কাচের গ্লাস সেম।
গ্লাসগুলো সুন্দর,
পরে দিচ্ছি, যা পরে দিচ্ছি। গেঞ্জিটা খোলো। এই যে পাঁচটা কাচের গ্লাস। আমি পছন্দ করেছিলাম লম্বা, কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দ এগুলো, বলছে একটু ছোটো ছোটো না ভালো লাগবে। তো পাঁচটা কাচের গ্লাস, এই যে আছে দুটো, আর এখানে রয়েছে এই যে দুটো, এই একটা, মানে টোটাল পাঁচটা, ঠিক আছে?
দেখতে খুব সুন্দর লাগবে।
এগুলো গুছিয়ে রাখবো। আর নিয়েছি হচ্ছে আমার নিজের জন্যে, শুধুমাত্র আমার জন্য। আমি নাকি অনেক টাকা খরচা করি, তুমি না বলো আমি অনেক টাকা খরচা করি, আমাকে নিয়ে কোথাও যাওয়া যায় না, তুমি এটা তুমি সেটা তুমি কত কি। এখানে নিয়েছি হচ্ছে এই একটা গার্ডার, নিয়েছি হচ্ছে এই একটা গার্ডার। একবারে একবারে খুলবো না, কেন বলো, তাহলে ভিডিওটা ছোট হয়ে যাবে, যেহেতু সন্ধ্যাবেলা শুরু করেছি তো অন্তত একটা মিনিমাম ভিডিও না দিলে কি ভালো লাগে বলো। আর নিয়েছি এই একটা গার্ডার, তার সঙ্গে আছে এই, এইটা কিন্তু হেভি লাগে, এই একটা গার্ডার।
আমি তোমার এই কালার একটা জামা ড্রেসের কথা বলেছিলাম,
হ্যাঁ, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে এটা হচ্ছে আলাদা রকম চম্পা, তা এগুলো এগুলো সুন্দর লাগে সাদা না।
চম্পা, চম্পা চামেলি।
তো পাঁচটা গার্ডার নিয়েছি, পাঁচটা নিয়েছি হচ্ছে পঞ্চাশ টাকা, দশ টাকা করে, বুঝতে পারলে? এই হচ্ছে আমার মেলার কেনাকাটি। মেলায় তো মানে কোনো আওয়াজই নেই, মানে ভালো লাগছে ঠিক মেলাটা, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া যখন করবো তখন আবার আসছি। গেছিস কেন? না না তুই গেলি কেন? তোকে তো বলিনি যাওয়ার কথা।
ঠিক আছে।
দেখো লেবু গাছ, সরবা না পাপা, সরে যা।
লেবু কেনা লাগবে না, খরচা করে।
এখানে রেখেছি, সুন্দর লাগছে না?
ভালো লাগছে গো।
তুমি তো তুমি তো বলছো লেবু গাছটা নিতে হবে না, দেখেছো লেবু গাছটা নিয়ে কিন্তু ভালো লাগছে। তুমি বলছিলে অন্য একটা গাছ নাও, তুমি যেটা পছন্দ করেছিলে ওটা না এখানে ধরতো না, ধরতো না, ধরতো একদম ওপরেরটাই, তখন আবার হাতিগুলো নিচে রাখলে মনা আবার ভয়ে ঘুমাতো না।
হ্যাঁ, ওটা আবার বড়টা ধরতো না, ধরতো না, ধরতো না, উপরেটা ধরতো।
ও ও হাতির ভয়ে ঘুমায় না, বলে না আমার যদি রাত্রিবেলা মাথায় পড়ে।
হাতিগুলো, হাতিগুলো কিন্তু দারুণ।
ঠিক আছে চলো।
এটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, যাই যা বলো।
হুম হুম হুম
হ্যাঁ, সুন্দর সাজিয়েছে।
এই ওই মাঝখানে কে ওটা? তুমি আর আমি বসে আছি নাকি?
হুম,
তুমি আর আমি, আমার কি আমার, হ্যাঁ গানটা করতে গেলাম তো হলো না।
আমি ঢোল বাজাবো, তুমি গান শুন, গান ধরবা।
চলো পরে আবার আসছি।
সারাদিনে কতবার যে আমার চেঞ্জ করতে হয় সেটা তোমাদের ভাবনার বাইরে। তো দেখো এখন আমি চেঞ্জ করে পরে নিলাম একটা শাড়ি, তারপর আবার চেঞ্জ করে পরে নেবো হচ্ছে নাইটি। তো এখন আমি লাইভ করবো, ওর জন্য শাড়িটা পরলাম। আর যে জামা কাপড়গুলো তোমাদেরকে দেখিয়েছিলাম তো সেই জামা কাপড়গুলোই ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। ঘর বাড়ি যদি ফিটফাট টিপটাপ না থাকে না তাহলে কিন্তু নিজেকে ফ্রেশ লাগে না। ঘরটা যদি সবসময় টিপটাপ থাকে নিজেকেও কিন্তু অনেক ফ্রেশ লাগে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট।